আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে সাধারণ জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর সম্পর্কে জেনে নেব ইনশাআল্লাহ। প্রশ্ন, আমাদের প্রিয় নবীজির নাম কি? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, তার পিতামাতা ও দাদার নাম কি? উত্তর, পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। প্রশ্ন, তার দুধ মাতার নাম কি? উত্তর, প্রথম দুধমাতা সুয়াইবা, আবু লাহাবের কৃতদাসী, তারপর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, আমাদের প্রিয় নবীজির নাম কয়টি ও কি কি? উত্তর, পাঁচটি: মুহাম্মদ, আহমদ, মাহি, হাশের, আকিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন, তিনি কখন জন্মলাভ করেন? উত্তর, নয় রবিউল আউয়াল, মতান্তরে বারোই রবিউল আউয়াল সোমবার দিন, পাঁচশো সত্তর মতান্তরে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে হস্তি বছরে। প্রশ্ন, জন্মলাভের পর কে তার লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেন? উত্তর, দাদা আব্দুল মুত্তালিব। প্রশ্ন, কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুহাম্মদ রাখেন? উত্তর, দাদা আব্দুল মুত্তালিব। প্রশ্ন, নবীজির কত বছর বয়সে তার পিতামাতা ইন্তেকাল করেন? উত্তর, তার জন্মের পূর্বে পিতা এবং তার বয়স ছয় বছর হলে মাতা ইন্তেকাল করেন। প্রশ্ন, নবীজির কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন? উত্তর, তখন তার বয়স আট বছর। প্রশ্ন, দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করার পর কে তার লালন পালনের দায়িত্ব নেন? উত্তর, চাচা আবু তালেব। প্রশ্ন, নবীজি কত বছর বয়সে চাচা আবু তালেবের সাথে শাম দেশ তথা সিরিয়া সফর করেন? উত্তর, বারো বছর বয়সে। প্রশ্ন, কৈশোরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন? উত্তর, অল্প বেতনে মক্কাবাসীদের ছাগল চড়ানোর কাজ করতেন। প্রশ্ন, কৈশোরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃব্যদের সাথে একটি যুদ্ধে অংশ নেন, যুদ্ধটির নাম কি? উত্তর, হারফুল ফুজ্জার। প্রশ্ন, হিলফুল ফুজুল কি? উত্তর, মক্কার সম্মানিত লোকেরা অত্যাচারীদের সাহায্য করার জন্য একটি চুক্তি সম্পাদন করে তাকে হিলফুল ফুজুল বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃব্যদের সাথে এই চুক্তিতে অংশগ্রহণ করেন।
প্রশ্ন, নবুয়তের পূর্বে নবীজির একটি বিচক্ষণতাপূর্ণ ফয়সালার বিবরণ কি? উত্তর, তখন তার বয়স পঁয়ত্রিশ বছর। সে সময় কাবা সংস্করণ করা হয়। শেষে কে হাজরে আসওয়াদ স্থাপন করে সম্মানিত হবে এ নিয়ে মক্কার লোকেরা বিবাদে লিপ্ত হলে নবীজি তাদের মাঝে মীমাংসা করে দেন। একটি চাদরে পাথরটি রেখে সকল গোত্রের প্রধানদের তার কিনারা ধরে নিয়ে যাওয়ার নির্দেশ দেন এবং তিনি নিজ হাতে পাথরটি স্থাপন করেন। এতে সবাই খুশি হয়। প্রশ্ন, যুবক বয়সে নবীজি কি কাজ করতেন? উত্তর, ব্যবসা। প্রশ্ন, তিনি কখন কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন? উত্তর, তার বয়স যখন পঁচিশ বছর তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে সময় খাদিজার বয়স ছিল চল্লিশ। প্রশ্ন, তার কতজন স্ত্রী ছিলেন, তাদের নাম কি? উত্তর, এগারো জন। তারা হচ্ছেন এক নম্বর খাদিজা বিনতে খুয়াইলিদ, দুই নম্বর সাউদা বিনতে জামআ, তিন নম্বর আয়েশা বিনতে আবু বকর, চার নম্বর জয়নাব বিনতে খুজাইমা, পাঁচ নম্বর হাফসা বিনতে ওমর বিন খাত্তাব, ছয় নম্বর জায়নাব বিনতে জাহাশ, সাত নম্বর উম্মু সালামা হিন্দ বিনতে আবি উমাইয়া, আট নম্বর জুয়াইরা বিনতে হারেস, নয় নম্বর সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব, দশ নম্বর মাইমুনা বিনতে হারেস, এগারো নম্বর উম্মে হাবিবা রামলা বিনতে আবি সুফিয়ান। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম ও সর্বশেষ স্ত্রীর নাম কি? উত্তর, সর্বপ্রথম স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সর্বশেষে যাকে বিবাহ করেছিলেন তিনি ছিলেন মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন? উত্তর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন সন্তান ছিলেন? উত্তর, সাতজন। কাসেম, আবদুল্লাহ, জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা ও ইব্রাহিম। প্রশ্ন, নবীজির নাতি নাতনির সংখ্যা কত ছিল? উত্তর, সাতজন। জয়নাবের সন্তান দুজন, আলী ও উমামা। রুকাইয়ার সন্তান একজন, আবদুল্লাহ। শিশু অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ফাতিমার সন্তান চারজন, হাসান, হুসাইন, উম্মে কুলসুম, জয়নাব। প্রশ্ন, কতবার এবং কখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়? উত্তর, দুবার। একবার শিশুকালে চার বছর বয়সে এবং দ্বিতীয়বার মেরাজে যাওয়ার সময়। প্রশ্ন, নবুয়তের পূর্বে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইবাদত করতেন? উত্তর, ইব্রাহিম আলাইহিসসালামের দ্বীন অনুসারে ইবাদত করতেন। প্রশ্ন, কোন পাহাড়ের কোন গুহায় নবীজি ধ্যানমগ্ন থাকতেন? উত্তর, নূর পাহাড়ের হেরা গুহায়। প্রশ্ন, কত বছর বয়সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়? উত্তর, চল্লিশ বছর ছয় মাস বারো দিন বয়স বয়সে।
প্রশ্ন, কখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়? উত্তর, একুশ রমজানের রাতে সোমবার, দশ আগস্ট ছয়শো দশ খ্রিস্টাব্দ। প্রশ্ন, গারেহেরা থেকে ফিরে এলে স্ত্রী খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কার কাছে গমন করেন এবং তিনি কি বলেন? উত্তর, ওয়ারাকা বিন নওফলের নিকট যান। তিনি বলেন, ইনি এ উম্মতের নবী। প্রশ্ন, নবুয়ত লাভের পর নবীজি কিভাবে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন? উত্তর, গোপনে। প্রশ্ন, সাহাবীদের সাথে গোপনে কোথায় মিলিত হতেন? উত্তর, আরকাম বিন আবুল আরকামের গৃহে। প্রশ্ন, গোপন দাওয়াতের সময়কাল কত বছর ছিল? উত্তর, তিন বছর। প্রশ্ন, মক্কি জীবনের দাওয়াতি কাজ কয়টি পর্যায়ে বিভক্ত ছিল? প্রত্যেক পর্যায়ের সময়কাল কত ছিল? উত্তর, তিনটি পর্যায়ে। গোপন দাওয়াত প্রথম তিন বছর, মক্কাবাসীদের মাঝে প্রকাশ্য দাওয়াত নবুয়াতের চতুর্থ বছর থেকে দশম বছর পর্যন্ত, মক্কার বাইরে দাওয়াত নবুয়াতের দশম বছরের শেষ সময় থেকে হিজরতের পূর্ব পর্যন্ত। প্রশ্ন, সর্বপ্রথম কারা ইসলাম গ্রহণ করেন? উত্তর, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন নারীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বালকদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ক্রীতদাসদের মধ্যে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কাফের হওয়া সত্ত্বেও দাওয়াতি কাজে কে নবীজিকে সহযোগিতা করেন? উত্তর, চাচা আবু তালেব। প্রশ্ন, সর্বপ্রথম মুসলমানগণ কোথায় হিজরত করেন এবং কখন? উত্তর, নবুয়তের পঞ্চম বর্ষে সর্বপ্রথম মুসলমানগণ হাবশায় অর্থাৎ বর্তমানে আফ্রিকার ইথিওপিয়া নামক দেশে হিজরত করেন। প্রশ্ন, আবিসিনিয়া বা হাবশার দ্বিতীয় হিজরতে কতজন পুরুষ ও কতজন নারী ছিলেন? উত্তর, তিরাশি জন পুরুষ ও উনিশ জন নারী ছিলেন। প্রশ্ন, কেন সেই দেশে হিজরত করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে পরামর্শ দেন? উত্তর, কেননা সেখানকার বাদশাহ নাজ্জাশী ন্যায়পরায়ণ ও দয়ালু লোক ছিলেন। প্রশ্ন, কোথায় কতদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করে রাখা হয়েছিল? উত্তর, নবুয়তে সপ্তম থেকে দশম বছর পর্যন্ত তিন বছর শিয়াবে আবি তালেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করে রাখা হয়েছিল। প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জীবনের কোন সময়কে আমুল হুজন বা দুশ্চিন্তার বছর বলা হয়? উত্তর, দশম বছরকে। সে বছর তার জীবন সঙ্গিনী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও তাকে সহযোগিতাকারী আবু তালেব মৃত্যুবরণ করেন, আর তখন থেকে নেমে আসে তার প্রতি অবর্ণনীয় নির্যাতন। প্রশ্ন, কোন কোন কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল? উত্তর, Abu Lahab, Abu Jahl, Uqba bin Abi Muait, Utba, Shaiba, Umayya bin Khalaf.
প্রশ্ন, একজন কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই কষ্ট দিত। তার ধ্বংসের জন্য তার নামে কোরআনে একটি সূরা নাজিল হয়। ওই কাফেরের নাম কি এবং সূরাটির নাম কি? উত্তর, কাফিরের নাম আবু লাহাব, সূরাটির নাম সূরা লাহাব। প্রশ্ন, নবীজি কখন মিরাজে গমন করেন? উত্তর, নবুয়াতের দশম বছরে। প্রশ্ন, আকাবার প্রথম বায়াত কখন অনুষ্ঠিত হয়? উত্তর, নবুয়াতের এগারোতম বছরে। প্রশ্ন, আকাবার প্রথম বায়াতে কোন গোত্র থেকে কতজন লোক অংশ নিয়েছিলেন? উত্তর, মদিনার আউস ও খাজরার গোত্রের বারো জন লোক। প্রশ্ন, আকাবার দ্বিতীয় বায়াত কখন অনুষ্ঠিত হয়? নবুয়াতের বারোতম বছরে মিনায় আকাবার দ্বিতীয় বায়াত অনুষ্ঠিত হয়। প্রশ্ন, এই বায়াতে কতজন লোক অংশ নিয়েছিলেন? উত্তর, মদিনার আউস ও খাজরাজ গোত্রের তিয়াত্তর জন পুরুষ ও দুইজন নারী এতে অংশ নিয়েছিলেন। প্রশ্ন, নবীজি নবুয়াতের কত বছর মক্কায় অতিবাহিত করেন? উত্তর, তেরো বছর। প্রশ্ন, নবীজি কত বছর মদিনায় কাটান? উত্তর, দশ বছর। প্রশ্ন, কখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের আদেশ করা হয়? উত্তর, মক্কার কুরাইশগণ দারুণ নদওয়ায় বসে সিদ্ধান্ত গ্রহণ করে যে তারা একযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। তখন আল্লাহ তাকে মক্কা পরিত্যাগ করার নির্দেশ প্রদান করেন। প্রশ্ন, নবীজি কখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন? উত্তর, সফর মাস প্রথম হিজরি ছয়শো বাইশ খ্রিস্টাব্দ। প্রশ্ন, হিজরতের পূর্বে নবীজি কাকে তার বিছানায় শায়িত রেখে গিয়েছিলেন? উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রশ্ন, নবীজির হিজরতের সময় সফর সঙ্গী কে ছিলেন? উত্তর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, হিজরতের সময় তিনি কোন গুহায় কতদিন আত্মগোপন করেন? উত্তর, গারে সাওরে তিন দিন। প্রশ্ন, হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দেখানোর জন্য একজন কাফিরকে পথপ্রদর্শক হিসেবে ভাড়া করেছিলেন, তার নাম কি? উত্তর, আবদুল্লাহ বিন উরাইকাত। প্রশ্ন, নবীজিকে ধরিয়ে দেওয়ার জন্য কাফেরগণ কি পুরস্কারের ঘোষণা দিয়েছিল? উত্তর, একশো উট। প্রশ্ন, নবীজির উটনির নাম কি ছিল? উত্তর, কাসওয়া। প্রশ্ন, নবীজি কখন মদিনায় পৌঁছেন? উত্তর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোমবার দিন আট রবিউল আউয়াল প্রথম মদিনায় কুবায় পৌঁছান। প্রশ্ন, নবীজি কখন মদিনায় প্রবেশ করেন? উত্তর, বারোই রবিউল আউয়াল শুক্রবার দিন। প্রশ্ন, নবীজি মদিনায় গিয়ে কার বাড়িতে অবস্থান করেন? উত্তর, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। প্রশ্ন, নবীজি সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন? উত্তর, মসজিদে কুবা।
প্রশ্ন, মদিনায় গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্থানীয় ইহুদিদের সাথে একটি চুক্তি সম্পাদন করেন। ইসলামের ইতিহাসে এটাকে কি নামে আখ্যায়িত করা হয়েছে? উত্তর, মদিনার সনদ। প্রশ্ন, নবীজি কতবার উমরা করেন? উত্তর, চারবার। প্রশ্ন, নবীজি কতবার হজ করেন? উত্তর, একবার, বিদায় হজ দশম হিজরি। প্রশ্ন, বিদায় হজে কতজন লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছেন? উত্তর, এক লক্ষ লোক। অন্য বর্ণনায় এসেছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার। প্রশ্ন, নবীজি কতটি রমজান রোজা রাখেন? উত্তর, নয়টি রমজান। প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন মৃত্যুবরণ করেন? উত্তর, বারোই রবিউল আউয়াল সোমবার, এগারো হিজরি। প্রশ্ন, মৃত্যুর সময় নবীজির বয়স কত ছিল? উত্তর, তেষট্টি বছর। প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হয়েছে? উত্তর, তার নিজ গৃহে তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে। প্রশ্ন, নবীজির নামাজে জানাজা কে পড়িয়েছে? উত্তর, নির্দিষ্টভাবে কোনো ইমাম ছিল না, এককভাবে লোকেরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করেন এবং জানাজা পড়েন।